আমির উমারা রাজা বাদশাদের কাছে আল্লাহর নেককার বান্দারা কিভাবে দাওয়াত দিছে, এই জিনিসটা এই কয়েকটা ঘটনা আপনাদেরকে বলবো, তাইলে আপনারা আরো বুঝবেন। তো এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের কাজ করছে। একদিন আল্লাহ রসুল তাওয়াফ করতে আছেন, আবু জেহেল উতবা সাহেবা মুগিরা এখন হাতিমে কাবারির ছায়ার মধ্যে দারুণ নদওয়া বইরিছে। বই অজ্ঞা রোজ্ঞা কয়, দেখছেন নি এই মুহাম্মদ আঙ্গু মূর্তি রে হেদা, আঙ্গু মূর্তি বলে এনে থায় এনে থায়। এই মুহাম্মদে কয় এ তিন চক্কর দিছে হুজুর তাওয়াফ। এটা দিয়ে আবার হুজুরে আর নিজেকে কন্ট্রোল নিজে আবার কইল দে না জবাব দি, তাসমাউনি মাশারা কুরাইশ, ও কুরাইশ বংশ শোনো, আমা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, মুহাম্মদের প্রাণ যার হাতে আমি তার কসম দিয়ে বলি, ফাকাত জিতুকুম বিজবরে, আমি তোমার দুনিয়া তো শেষ করি ফেললা আল্লাহ রে ফাটাইছি। নাম আনাল্লাজি আকুল জালিক, আমি এ কথা কইছি, অন কই এ কথা কইছি। আরো হুজুরের চাদর দি বাঁধি আহারে মায়ের একারে সড়িয়ে এলে কিচ্ছু রায় না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো যে অবস্থা, উনি কান্দা শুরু করছে, বুড়া মানুষ হুজুরের বড় হায় হায় তোরা মানুষটারে কি লেরে মারো সেভাবে। উনি তারপরে এক আল্লাহ ছাড়া অন্য কাউকে মারে না, কি লেরে তারে মারস, এরে আমার নবীরা আর মারিস না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, সেদিনের মায়ের মতো মায়ের আমি আর দেখি না। উনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমজা করি ধরি এ মায়ের তো বাঁচাই লই আনছি। তাইলে উনিও নেহিয়ানিল মুনকারের কাজ করছে। আর আডা মারামারি একখান লাগলে হুতেরে বুড়িকে টানিলে বাজি চলি আঙ্গ দরকার নাই, ইয়ান দি উর্ফি দি জানালার গ্লাস দিয়ে উড়ি কর হুম আমার ঠিক নেই। আপনি যদ্দূর এ আছে তারে বাঁচাইতে চেষ্টা করবেন, জালেমেরও সহযোগিতা করবেন, মাজলুমেরও করবেন, দুজনেরও সহযোগিতা করেন। রে বাজি রে আল্লাহ ভাই যা হয়ে গেছে আর করিচ্ছে, এতটুকু করলে আপনার হক আদায় হয়ে যাব। দেখছেন নি বুড়িগা এভাবে দাওয়াতের কাজ করছে নি? তৎকালীন যারা সেখানে কর্তৃত্বশীল ছিল তাদের মাঝেও নেহিয়ানিল মুনকারের কাজ করছে। এরপরে আসেন হায় হায় জাব্বা ইবনে মুহসিন কুফার এই গভর্নরের কাছে কিভাবে দাওয়াতের কাজ করছে। আঠারো বছরের যুবক উনি জাব্বা ইবনে মুহসিন। তখন কুফার এই গভর্নর ছিল, ডিসি ছিল আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব ভালো সাহাবী, একদম দিল নরম, বুঝছেন। জুমার খুতবা দিতে আছে ডিসি, আগাদি নাম কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন প্রেসিডেন্ট হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আগে সম্মান জানায় নবীজিকে সালাম দিয়া দুরুদ দিয়া, তারপর ওমরের নামটা কয়। জাব্বা ইবনে মুহসিন মসজিদও খাড়াই গেছে। আমাদের ডিসি সাহেব আপনি খুতবা প্রত্যাহার করেন, আপনি আগে আবু বকরের নাম কর।
এইভাবে এক জুমা, দুই জুমা, তিন জুমা এই ঘটনা করছে। করার পর তিনি ওয়ারেন্ট নামা লিখে দিছে মদিনা তৈয়বা, এই যুবকে আমার নামাজের ডিস্টার্ব করে, ও ওমর তারে তুমি অ্যারেস্ট করো। এবার সেখান থেকে অ্যারেস্ট নামা দিয়ে নির্দেশ দিল, হুকুম দিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার পত্র পাওয়া মাত্র জাব্বা ইবনে মুহসিনকে আমার দরবারে হাজির হতে বলো। আল্লাহু আকবার। বিশাল মরুভূমি, হজে যারা গেছেন চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, নজরও করন জানা। এই বিশাল ইরাক থেকে ফঁত দিয়া ফাওটাও খালাই মদিনা তৈয়বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসদে আইছে। ওনারে মারহাবাও কয় না, আহলান সাহলানও কয় না। জাব্বা ইবনে মুহসিন যুবক মানুষ, এবার নিজের নিজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে টুকটাক কাজ করতে আছে, নিজের কাম নিজে করে। কয় আমার তো মাল দৌলত নাই, বিয়েও করি না, আর আহাল নাই, আর আমারে সাহলান কেমনে কইবে, আমার ধন সম্পদও নাই, আমারে কিনলে কষ্ট দিছে না, আর দিকে চানো না, কথাও কর না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি জাব্বা ইবনে মুহসিন? আমার ডিসি সাহেবের অসুবিধা করো, খুতবা স্টপ করাইতে চাও, এত বড় শ্রদ্ধা? কয় হ্যাঁ জাহাফানা, আমি জাব্বা ইবনে মুহসিন। কো তাইলে তুমি খুতবাতে কেন ডিস্টার্ব করো? কো জাহাফানা শোনেন, আমনের নামের আগে, এই আবু বকরের নামের আগে আমনের গভর্নর আমনের নামটা কয়, আমার আবু বকরের নামটা কয় না, এটা আমার কাছে খারাপ লাগে, আদবের খেলাফ, এই জন্য আমি এটা ফটাস করি জুমার খুতবাতে। তাই নাকি? এবারে কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অজর দ্বারা কাঁদলেন। ফান্দাফা উমরু বাকিয়ান ওয়া হুয়া ইয়াকুল, একে একে কাঁদতে কাঁদতে যুবকের জড়াই ধরি গো, হায় হায় ও যুবক, তুমি তো আমার থেকে ও বেশি হেদায়েত প্রাপ্ত, তুমি আমার থেকে বেশি হেদায়েত প্রাপ্ত, তুমি ঠিকভাবে অত ধরছ। আন্তা গাফিরুন লি যামবি ইয়াগফিরু লাক আল্লাহু, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমার অ্যারেস্ট করি এত কষ্ট দিলাম, তুমি আমারে ক্ষমা করছো নি। এবার ওই যুবক কয়, গাফার আল্লাহু লাকা ইয়া আমিরাল মুমিনিন, আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে ক্ষমা করুক। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ক্বালা সুম্মান দাফা বাকিয়ান ওয়া হুয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে আবার কয়, তোমাকে কি শোনাবো আবু বকরের আমল আর আমি ওমরের আমল? আমি এক রাত আর একদিনের মুহূর্তের সামান্য আমলটা আমি ওমরের আমল, আমার গোষ্ঠীর যত লোক আছে সব সবার আমলের লগে আবু বকরের এই এক রাতের আমলের লগে মিলাইতে চাইছি, বদলাইতাম চাইছি, উনি বদলাইতে রাজি হয় নাই। আমার গোষ্ঠীর যত লোক আছে সব সময় নামাজ কলমা যা করতেছি ইসলামের জন্য কোটি কোটি টাকা সব দিয়ে দিছি, এরই সব সওয়াব ওনার শুধু এক রাতের সামান্য মুহূর্তের ইবাদতের লগে বদলাইতে চাইছি, উনি রাজি হয় না। তুমি কি শুনবে হে রাতটা কোনটা? কে কয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা কারে কয়? জাব্বা ইবনে মুহসিন নামক যুবকের কয়। কয় হ্যাঁ হুজুর কোন আমার আপনি হে ঘটনাটা কোন, হে দিনের রাতটা কোনটা? তখন তিনি বলতে আছে কয় হিজরতের রাত।
কিসের রাত? আম্মা লাইলাতু ফাজালা ইয়ামশি মাররাতান আমামাহু, হিজরতের রাত। হুজুর একদিন কইছে, আবু বকর, যে কোনো মুহূর্তে আমি তোমারে ডাক দিব, তুমি রেডি থাকবে, তোমার লই যামুগা মদিনা তৈয়বা। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল গভীর রজনীতে আসলেন, আসি শুধু বললেন আবু বকর, বলা দেরি, দরজা খুলতে আর দেরি হইল না। আল্লাহ রসুল অবাক হয়ে গেলেন, কারণে সুইচ দিলে বাতিটা জ্বলতে তো সময় লাগে। আবু বকর, এই কাজটা কিভাবে সম্ভব হইল গো নবী? ও যেদিন আপনি কইছেন আপনি আমারে লইয়া যাইবেন, সেদিনের সেদিন থেকে শুরু করে দিন রাত প্রতিটা মুহূর্ত আমি দরজার লগে ঠেলান দিয়া থাকি। তারপরে হুজুরের এভাবে হিজরতের এই রাত্রে লইয়া ফাজালা ইয়ামশি মাররাতান আমামাহু ওয়া মাররাতান খালফাহু ওয়া মাররাতান আন ইয়ামিনিহি ওয়া মাররাতান আন শিমালিহি। হুজুরের এভাবে সওর পর্বতের দিকে লই যায় রাত্রে। কিছু কিছু সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দিয়ে আড়ে, এভাবে আড়ে, আবার ফাজালা মাররাতান ইয়ামশি খালফাহু, কিছু কিছু সময় পিছে এভাবে ধরে, ফাজালা মাররাতান ইয়ামশি ইয়ামিনুহু, অনেক সময় ডাইনে ধরে, অনেক সময় বামে এভাবে ধরে। আল্লাহর নবী কয়, আবু বকর, মা হাজি আবা বাকরিন মা আরিফু হাযা মিন আফআলিকা, তুমি এটা কিভাবে করো আমি বুঝলাম না। অনেক সময় তুমি আমার সামনে চলিয়ে আইও, আবার পিছে চলিয়ে আইও, আবার ডাইনে এভাবে ধরো, আবার বামে এভাবে ধরো, আমার সামনে চতুর্দিকে ঘুরি ঘুরি কেন চলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী ও ও নবী, আজকুরুর রাসাদা ফাকুনু আমামাকা, ও নবী, আমি যখন আমার দিলের ভিতরে ভয় হয় আপনাদের সামনে যে দুশ্মনেরা ধরব, তখন আয় আপনার সামনে চলি আয়। তারপরে ওয়াইজা ওয়াজকুরুত তালাবা, যখন আমার মনে পড়ে হিসি দিয়ে আপনার দুশ্মনেরা ধরতে আইয়ের, তখন আয় আপনার পিছে চলে যাই ও নবী। এরপরে সময়তে আমি ডাইনে চলি আই, বামে চলি আই, এইভাবে চতুর্দিকে আপনার এসকর্ট দিতে আসি নবী কাফেরদের থেকে বাঁচানোর জন্য। কেমন আবু বকর হুজুরের কান্দলই পর্যন্ত আনছে, কারণ হুজুর শরীফ এইভাবে মরুভূমির তপ্ত বালুকাতে হাঁটা কতক্ষণ হাঁটা যায়, পা পর্যন্ত খালাই গেছে, রক্ত পড়ে। এরপরে হুজুরের কান্দলই এইভাবে এই শহর পর্বতে উঠছি। তো দেখেন আশেখ রসুল তাদেরকে বলা মানায়, আমি রফিকুল্লাহ আশেখ রসুল, আয় তো মাল কামাইতে আছি। তারা ইসলামের সেভ করার জন্য, আল্লাহর রসুলকে সেভ করার জন্য জীবন কিভাবে কষ্ট করছে, ঠিক কি না? আর একদিন হলো কোনটা, যখন আল্লাহ রসুল মারা গেছে, অনেক মুসলমান মোরতাদ দিনে জাকাত কো, নবীজিও শেষ, আর এনে জাকাত কিতে দিব আর শেষ। উনি বললেন যে যদি তারা এই আমার এই মুসলমান সম্প্রদায় যদি উট তো দূরের কথা, যদি উটের রশিও যদি দিতে নিষেধ করে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দেশের উপদেষ্টারা বই করলো, আপনি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আপনারা এই অধিকার দিছে কে? উনি বলল যে এ মুরতাদ্দিনে যারা যাকাত অস্বীকার করবে তারা কাফের, এগুন কোনো মুসলমান নয়। পরে যুদ্ধ করে মুরতাদ্দিনে জাকাতদেরকে মারার পর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইল যে আবু বকরের ডিসিশনের ঠিক ছিল, আমরা সব মুসলমানে এই, কিন্তু সেদিন যদি আবু বকরের ডিসিশন না নিত ইসলাম শেষ হয়ে যেত। কই সেদিনের আমল আর হিজরতের রাতের আমলের লগে মিলাইতাম চাইছি, উনি রাজি হন। এবার দেখেন এই যুবকের এবার লিখে দিছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, আমার এই যুবকের ডিস্টার্ব করিও না, যুবক ঠিক আছে তুমি রং করছো, তুমি আমার নামের আগে কেন আবু বকরের নাম বলো না? কথা ঠিক কিনা? আঠারো বছরকে যুবক ভুল ধরে গেলেছে, বিশাল ডিসি। আর আঙ্গরে যদি ভুল ধরে যুবকেরা, আমরা হুজুরেরা তো কত বড় হুজুর, ঠিক কিনা? এই যুবক তুই বেয়াদব, মুরব্বীর মুখে মুখে কথা কস, ঠিক কিনা? অনেক সময় অনেক বাচ্চারাও অনেক জিনিস ভালো বোঝে, অনেক যুবকেরা তারা ভালো পরামর্শ দিতে পারে। আপনারা রাগ না হই সমন্বয় করি কাজ করলে আপনারা আগাইতে পারবেন, ঠিক কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোকের দেখছেন কি করছি, আর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মাফের সাহাবী, সুবহানাল্লাহ। উনি আবার কারি, কিন্তু খুব ভালো মানুষ, একদম ওয়ান ক্লাসের ভিতরে কয়েকজনের ভিতরে উনি একজন, সুবহানাল্লাহ কন। তো উনি আঠারো বছরের যুবক জাব্বা ইবনে মুহসিন দাওয়াতি কাজ করছে নি। এভাবে যেটা ভুল দেখবেন, যেভাবে হোক যেভাবে সুন্দর হয় এভাবে বলবেন, তাহলে ইনশাল্লাহ আগাইতে পারবেন।